এটা না পাখার জন্য না, আমার মোবাইলে যে পাছার খাওয়ার পরের থেকে না এরকম হয়েছে।
কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে, সুপ্রভাত। সকালবেলা চলে এলাম অপুর রান্নাঘরে। এবার অপুর রান্নাঘরে আজ সকালে কি হচ্ছে সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করি। আজ হচ্ছে চিড়ার পোহা। পোহাটা ছেলেদের খুব পছন্দ, তো ভাবলাম শর্টকাটেও হয়ে যায়, তাহলে পোহাটাই করি। অনেকগুলো দিয়েছি মুগফল্লি। মুগফল্লিটা আমার পছন্দ, ছেলেরা অতটা পছন্দ করে না, তবে ছোট ছেলেটা এখন দেখি একটু একটু পছন্দ করছে। আর আজকে চিড়েটা অনেকই সুন্দর ছিল, ভিজিয়েছি তবে আমি অনেকক্ষণ আগে। আর ছেলেরা এখন স্নান করছে, রেডি হচ্ছে। সকালে ব্যতিব্যস্ততা একটু বেশি থাকে, তাই ভাবি সকালে যদি একটু শর্টকাটে কিছু করা যায় তাহলে বোধহয় সুবিধা হয়। আমার কাছে পোহাটাই ইজি মনে হয়, আমি মাঝে মাঝেই পোহা করি। পোহা তা না হলে খিচুড়ি বা দলিয়া। চলো পোহাটা হোক, ততক্ষণে আমি এই দিকটা একটুখানি কাজ করে নিই। একটুখানি কাজ করে নিই বলতে এই যে মাছটাকে আমি ধুয়ে ফেলি। আচ্ছা, কি আনন্দের কথা তাই না? যদি কখনো কোনো একটা জিনিস মন থেকে খেতে ইচ্ছা হয় আর সেই মুহূর্তে যদি সেই জিনিসটা পাওয়া যায়, মানে বলার সঙ্গে সঙ্গে, না চাইতেই জল না কি একটা কথা আছে না, তাহলে খুব ভালো লাগে তাই না? ঠিক সেই রকমই। এই যে ওল, আমি গতকাল ওর বাপিকে বলেছিলাম ওল নিয়ে আসবে আর ট্যাংরা মাছ। ওমা, রাতে দেখি দুটোই এনেছে। দেখে আমার খুব মানে ভালো লেগেছে, খুব আনন্দ হয়েছে যে যা বলেছি তাই এনেছে। জানি না, ঠাকুমা কাকিমা মায়ের মুখে শুনেছি ভাদ্র মাসে নাকি ওল খেতে হয়। এবার কোন দিনটায় যে খেতে হয় সেটা তো আর আমি জানি না, পারফেক্ট দিন জানা নেই। সেই হিসেবে আমি বললাম যে এই মাসটায় মানে এই ভাদ্র মাসে ওলটা বেশি করে আনবে, মানে সবজির মধ্যে ওলটা মাঝে মাঝেই আনতে থাকবে। কোন দিনে খেতে হয় সেটা যখন জানা নেই, আন্দাজে খেতে থাকি, হতে পারে সেই দিনটাই পড়বে, আর যদি না পড়ে সেটা আমার ভাগ্যের দোষ। তো চলো আমি ছেলেদের ব্রেকফাস্ট আগে তৈরি করি, মাছটা ধুয়ে নিই, ওলটাকে একটু ধুয়ে রাখি, তারপরে আসছি রান্নার পর্বে। সবাই আমার সঙ্গে থেকো, সারাদিনে কি করব না করব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব।
चलो मैं पैर छू देता हूँ, मुझे घर में जाना और दो लाइन भी सुना।
पैर छू लेता हूँ बोल के। দুগ্গা দুগ্গা বলে ছেলেরা বেরিয়ে পড়লো। ছেলেরা বেরোনোর পরে আমি একটুখানি টিফিন নিয়ে বসলাম, কারণ এই সময় না খেলে পরে কাজের ব্যতিব্যস্ততায় আমি কিন্তু খাওয়াটাই ভুলে যাই। চলো খেয়ে তাড়াতাড়ি করে কাজে লেগে পড়ি। টিফিনটা সেরে রান্না করতে চলে এলাম। আগে মাছটা ভেজে নেব। তবে মাছের সাইজটা কি সুন্দর দেখো, যেমন বলেছিলাম ঠিক তেমনই এনেছে আর তেমনই হয়েছে। আজ আমি একটা নূতন সবজি রান্না করতে যাচ্ছি। সবজিটা যদিও বা নূতন নয়, তবে কি বলবো, যাত্রা নূতন। কথার মানে এটা এটা জংলা কুশি। এই কুশিটা জঙ্গলে হয়। আমি দেখেছিলাম একবার নৈনিতাল বেড়াতে গিয়ে, একটা গ্রামে গিয়েছিলাম এক মামা বাড়িতে, সেখানে গিয়ে দেখেছিলাম জঙ্গলে গিয়ে শুনলাম নানান রকমের সবজি পাওয়া যায়। জঙ্গলে ঘুরতে গিয়ে দেখেছিলাম ছোট ছোট ভেন্ডি, তবে দেখতে অন্য রকম। আর এই কুশিও দেখেছিলাম। গতকাল একজন আমাদের এনে দিয়েছে গ্রাম থেকে, ছোট্ট ছোট্ট, এটাকে জংলা কুশি বলে। আমি কোনোদিনও খাইনি, কুশি তো খেয়েছি, তবে জংলা কুশি তো খাইনি। তো আজকে জংলা কুশি রান্না করব। বলেছিলাম ভাজা করতে, ওর বাপি বলল যে না, শুধু দুটো মাছ দিয়ে তোমার আর আমার জন্য রান্না করো। ঠিক আছে বাবা, সে যখন আমার সব কথা শুনে আমিও তার এইটুকু কথা শুনতেই পারি। আর এদিকে টিফিন করার পর কেন জানি না আর চা খেতে ইচ্ছে করছে। চা খাওয়াটা আমার ভীষণ একটা বদ অভ্যাস ছিল, তবে সেটাকে ধীরে ধীরে আমি অনেকটা কম করে দিয়েছি। এখন চা না খেয়ে পারলে খাই না, তবে সকালবেলা চা আমাকে ডাকে, এক ঘুট চা না খেলে আর পারি না। চেষ্টা করছি সেটাও ছেড়ে দেব, কিন্তু আজ কেন জানি না টিফিনের পর আমার চা খেতে ইচ্ছে করলো, তাই আদা দিয়ে এক কাপ চা করছি। আর এদিকটায় ওলটাকে ধুয়ে সুন্দর জল দিয়ে রেখেছি। আমি ইন্ডাকশানে ওলটা বসিয়ে দেব, আর এদিকে মাছটা ভেজে নিই। আজ দুমুঠো চাল বেশি নেব। এবার হয়তো ভাববে কেন, সেটা হচ্ছে এই কারণেই যে এই যে আমার যে বিগত একটা মাস প্রায় শরীর খারাপ ছিল, শরীরটা সুস্থ হওয়ার পরে খুব চটপট খাওয়ার ইচ্ছা হচ্ছে। তার মধ্যে এটা বিশেষ একটা চাওয়া ছিল, ওল দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে। আমি কাল রাতেই ভেবেছি আগামীকাল দুমুঠো চাল বেশি নেব, প্রয়োজন পড়লে বিকেলবেলা রুটি খাবো না, ভাত খেয়ে নেব। সেই জন্য আমার মতো কি তোমাদেরও এরকম হয় কখনো? একেবারে মন মতো জিনিস এলে দুমুঠো চাল বেশি নিতে ইচ্ছে হয়?
যতই রুটি খাই না কেন আর যতই যা বলি না কেন, আমরা বাঙালি, ভাতে মাছে মানুষ। ভাত দেখলে আর রুটি খেতে ইচ্ছে হয় না, যদিও বা গরম রুটি আর ঠান্ডা ভাত, কিন্তু তাও ওই ঠান্ডা ভাতটাই টানে, তাই না? এই মাছটা ভাজতে গেলে ভীষণ তেল ছুটবে, তাই এর মধ্যে সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটুখানি কাঁচা তেল ফেলে দেব। এটা আমার পিসিমা বলেছিল আমাকে একটু কাঁচা তেল ফেলে দিতে। তোমরা যদি এটা জানো তো ভালো কথা, আর না জানলে এটা একবার ট্রাই করে দেখো। চলো অপু রান্না বান্নাটা কমপ্লিট করুক, আবার ফিরে আসছি তোমাদের সঙ্গে। রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চলো এবার উপরে যাই, উপরে গিয়ে দেখি ছেলেরা কতদূর ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো বন্ধুরা, সবজির রঙটা দেখে কি মনে হচ্ছে, দুমুঠো চাল বেশি নেব নাকি? নিচের কাজ সেরে উপরে এলাম। ছেলেরা যাওয়ার পরে আর আসা হয়নি। আমার ছেলেরা সকালে যাওয়ার সময় চারিদিকে লাইটগুলো জ্বালিয়ে রেখে যায়, এ না যে একটু লাইট টাইট বন্ধ করে যাই। লাইট পাখা সব উপরে চলছে সেই সকাল থেকে। তবে বিছানাটা গুছিয়েছে, মানে তুলেছে, গুছায়নি, আর পুজোটা দিয়েছে, এটুকুই করেছে। চলো বেডশিটটা চেঞ্জ করে দিই, তিন চার দিন হয়ে গেল। ঘরটা মোটামুটি গোছানো আছে, ঝটপট ঝাড়ু পোছাটা করে ফেলি। চলে এলাম ছাদে, ঝাড়ু পোছা করতে করতে উপরে এলাম ছাদে। বরবটি গাছটা কেমন যেন হলুদ হয়ে যাচ্ছে দেখো, জানি না এতে কি কোনো ওষুধ দিতে হবে না কি কি জানি। তবে নতুন নতুন অনেক আগা ছেড়েছে, জিজ্ঞাসা করতে হবে। যদি ওষুধ দিতে বলে ওষুধ দিয়ে দেবো। রোদের কি তেজ আজকে বাবা, মনে হচ্ছে সূর্যি মামা দুটো উঠেছে। কালকে লাগানো গাছগুলো কেমন আছে, এখন পর্যন্ত তো বেঁচে আছে, তবে এইরকম রোদের ঢক থাকলে কতক্ষণ বেঁচে থাকবে জানি না। আমার ড্রাগন গাছটা একটাই ডাল হয়েছে, আর তো কিছু দেখতে পাচ্ছি না। কে জানে বাবা, সবার তো দেখি অনেক অনেক। চলো কিছুটা জামা কাপড় আছে, তবে সব আমি কাচবো না। এই যে গাছপালাগুলো আমি একরকম করে ঘুরিয়ে দিয়ে যাই, ওর বাপি এসে আবার আর এক রকম করে দিয়ে যায়। এই পুঁই শাকের আগাটা আমি এই দিকটায় দিয়েছি, উনি আবার ঘুরিয়ে ওই দিকটায় দিয়েছে। পুঁই শাকটায় কত ছোট ছোট আগা ছেড়েছে দেখো, প্রত্যেকটা পাতার গোড়ার থেকে আগা ছেড়েছে একদম।
রোদে বেশিক্ষণ থাকা যাবে না, এমনিই গায়ের রং ভীষণ ফর্সা, তার উপরে যদি আবার একটা ল্যাপ পড়ে যায় তাহলে মুশকিল। এই যে এতগুলো জামা কাপড় নিয়ে ছাদে এলাম, তবে সব আমি এখন ধোবো না, কিছুটা হাতে কাচার আছে কেচে দেবো, আর ছেলেদের স্কুল থেকে আসার অপেক্ষা করি। আর যেহেতু হাফ ডে, ওরা এলে বিকেলবেলা একবারে মেশিনে দিয়ে দেবো সব জামা কাপড়গুলো। স্নানটা সেরে নিই, স্নান করে আসছি আবার তোমাদের সঙ্গে দেখা করতে। স্নান করে এলাম, ফিরে আছি। তো ভাবছি এতগুলো ব্লাউজের পিস রয়েছে, আজ একটা ব্লাউজের পিস না হয় কাটি, অনেক দিন হয়েছে কাটিং করি না। এসব কাজ আবার কন্টিনিউ করতে থাকতে হয়। এই পিসটা খুব সুন্দর না? এটাও সুন্দর, এই পিসটাও সুন্দর। চলো এর মধ্যে থেকে যে কোনো একটাই কাটি, আজকে এই পিসটা কাটি, একটা কাটিং করে নিই। কাটিংয়ের জন্য নিয়ে এলাম সিজার, চক, ইঞ্চি টেপ, আর এখানে আছে ব্লাউজের কাটিং। কাটিং বলতে শেপ, শেপটা তো শেপ দিয়েই কাটতে হয়, ডাইস বসিয়ে। তো ডাইস পিসটা কাটি, আজ কাটলে দুদিন বাদে হলেও সেলাই তো হয়েই যাবে।
रोहन पीछे ही खड़ा रहता है, उसके मुंह पे खड़ा है।
ব্লাউজের কাটিংটা কিন্তু করে নিয়েছি, ঠিক আছে। দেখো কাটিং দেখে কি মনে হচ্ছে আমি কি ব্লাউজ সেলাই করতে পারবো?
अबे बहुत इजी है।
তবে হাতাটা আমি একটু সেকেলে বানিয়েছি, কারণ অনেক স্লিভলেস ব্লাউজ আমার কাছে আছে বা গ্লাস হাতা ব্লাউজ আছে, তবে এটা পনি হাতা বানিয়েছি, গ্লাস হাতা নয়, গ্লাস হাতার থেকেও একটু বেশি, মানে পনে পনি হাতা যাকে বলে তাই।
लेफ्ट स्ट्रेट स्ट्रेट सीधा सीधा।
কাটিংটা তো আজকে করে নিয়েছি, সেলাই যে কবে হবে এ জন্মে হবে কি না তাও জানি না, কারণ আমি এক একটা ব্লাউজ কেটে আর সেলাই করে উঠতে পারি না সময়ের অভাবে। আজ ভেবেছিলাম একটু বেরোবো, তার হবে না, কাজের মেয়ে খুঁজতে যাব।
भाई
সত্যি কথা কি আমার আর এখন কাজ করতে না ভালো লাগে না।
चुप रहो चुप रहो चुप रहो चुप रहो चुप रहो। पीछे है ब्लॉकर, बहुत सारे पीछे है।
যাই হোক, কেটে যখন নিয়েছি, বিকেলবেলা ঝাড়ু হাতে নিয়ে চলে এলাম ছাদে। ছাদটাকে ঝাড়ু দেবো, এখন ছটা বাজে। আজকে জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিয়েছি, যতক্ষণ জামা কাপড় কাচা হয় আমি ছাদটাকে ঝাড়ু দিয়ে নিই।
আজ বিকেলে বেরোবো ভেবেছিলাম, ছোটো ছেলেটা বাড়িতে নেই যেহেতু, তো আজকে আর বেরোনো হবে না। আর সারাদিন আজকে ভীষণ রোদ ছিল, গাছপালার গোড়া একদম শুকিয়ে গেছে। ছাদটা ঝাড়ু দিয়ে তারপরে গাছে জল দেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবে। উচ্ছে গাছে ফুল ফুটেছে। আমি উচ্ছে খাওয়ার আশায় গাছ লাগাই না, পাতা খাওয়ার জন্য লাগাই। উচ্ছে পাতা দিয়ে মাছ দিয়ে ঝোল করলে কিন্তু বেশ লাগে, ঠিক আছে, আমার খুব ভালো লাগে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আর একটি ভিডিওতে। রাধে রাধে।